আসসালামু আলাইকুম, আমি Ali hossain, আমি একজন ওয়েব ডেভেলপার। কিন্তু আজকে আমাকে সময় দেওয়া হয়েছে মাত্র 5 মিনিট, আর আমার টপিক হচ্ছে low code and no code web development, the future of web development. আমাদের যখনই কোনো একটা ওয়েবসাইট বানাতে হয় তখন আমাদের মাথায় কয়েকটা স্টেপ থাকে এবং এই স্টেপগুলো ফলো করে আমরা একটা ওয়েবসাইট ডেভেলপ করি। এবং একটা ওয়েবসাইট ডেভেলপমেন্ট যখন আমাদের কাছে আসে, রিকোয়ারমেন্ট আসার সাথে সাথে আমরা সেটাতে কোড করতে বসে যাই না। সেখানে কয়েকটা স্টেপ থাকে। এর মধ্যে প্রথম যে স্টেপটা থাকে সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। আমরা কিভাবে ওয়েবসাইটটাকে বানাবো, ক্লায়েন্টের থেকে পুরোপুরি রিকোয়ারমেন্ট নিতে হয় আমাদের। এবং যখন আমরা ক্লায়েন্টের থেকে পুরোপুরি রিকোয়ারমেন্ট নেই এবং ক্লায়েন্টের কি কি রিকোয়ারমেন্ট আছে সেটা আমরা জানি, এরপর আমরা সেই কনসেপ্টটাকে পাঠিয়ে দিই আমাদের ডিজাইনার টিমের কাছে, তারা হচ্ছে ডিজাইন করবে। এবং এই ডিজাইন অংশের মধ্যে তারা যখন ডিজাইনটা কমপ্লিট হয় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, তখন আমাদের ইউআই এবং ইউএক্সটা ফিক্স করে নিতে হয়। কারণ একটা ওয়েবসাইটের ইউআই ইউএক্স এর উপরে অনেক কিছু নির্ভর করে এবং বেশিরভাগ ক্ষেত্রেই যখন কেউ একটা ওয়েবসাইট বানায় তখন সেই ওয়েবসাইটের মধ্যে কিছু না কিছু বিজনেস টার্গেট থাকে তাদের। তো সেই বিজনেস টার্গেটটা যদি ফুলফিল করার টার্গেট থাকে সেক্ষেত্রে তাদের অবশ্যই ইউআই এবং ইউএক্স এর জোর দিতে হয় এবং এটাকে ফিক্স করতে হয়। ডিজাইনার টিম এটা করে এবং ইউআই ইউএক্স টিম এই কাজটা করে। এরপরের অংশে গিয়ে আমরা ডেভেলপমেন্ট নিয়ে কথা বলি এবং ওয়েবসাইটটা কিভাবে ডেভেলপমেন্ট হবে এটা নিয়ে আমরা প্ল্যান করি। একই সাথে ওয়েবসাইটের কি টেকনোলজি আমরা ব্যবহার করব সেটা নিয়ে কথা বলি। এখানে যে নিচের যে ডটটা দেখতে পাচ্ছেন ডিজাইন টেকনোলজি, আজকের মূল টপিকটা হচ্ছে সেটা, কিন্তু তার আগে আমরা একটু সামনে যাব। তো যখন আমাদের ডিজাইন টেকনোলজি আমরা কিভাবে ডেভেলপ করবো এটা কনফিগার করা হয় বা প্ল্যান করা হয়, এরপরে চলে যায় আমাদের এটা কন্টেন্ট রাইটিং যে সেকশন থাকে তাদের কাছে, এবং তারা ওয়েবসাইটের জন্য পারফেক্ট কন্টেন্ট রেডি করে, ইমেজ, গ্রাফিক্স, ভিডিও যা যা প্রয়োজন হয় এগুলো তারা রেডি করে। যখন সব রেডি হয়ে যায় এরপরে আমরা একদম লাস্ট স্টেজে চলে যাই, যেখানে আমরা ডিস্ট্রিবিউশনে যাই, যেখানে এসইও থাকে বা যত রকম মার্কেটিং থাকে সেটা থাকে। তো এই মোটামুটি 5টা স্টেজে যখন আমাদের কাছে কোনো একটা ওয়েবসাইট বানানোর জন্য আসে তখন আমরা সেটা প্ল্যান করি। এখন যখন আমাদের একটা ওয়েবসাইট বানাতে হয় বা একটা ওয়েবসাইট বিল্ড করার কথা মাথায় আসে তখন মোটামুটি ওভারঅল ফুল স্টার ইন্ডাস্ট্রিতে 3 রকমের ওয়েবসাইট বানানো হয়। এর মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে প্রোকোড, procoder bd না, হ্যাঁ প্রোকোড, যেখানে আমরা একদম Line by line code লিখি এবং আমরা একটা ওয়েবসাইট কোডিং করে বানাই এবং সেখানে আমাদের একটা প্ল্যান থাকে যে আমরা কোড করে করে ফুল ওয়েবসাইট ডেভেলপ করব।
Marketing.
আরেকটা টেকনোলজি থাকে যেটা হচ্ছে low code. যেমন আমরা ওয়ার্ডপ্রেসে যখন ওয়েবসাইট বানাই সেখানে আমাদের সব কিছু কোড করতে হয় না। আমাদের ওয়ার্ডপ্রেসের যেহেতু একটা সিএমএস, কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, সেখানে আমাদের অলরেডি অনেক জিনিসপত্র থাকে। ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের জন্য বা আমাদের প্রয়োজনের জন্য আমরা যদি কখনো চাই আমরা সেখানে কোড করি, কিন্তু বেশিরভাগ কাজগুলো আমরা কোড না করেই করতে পারি। এই টাইপের ওয়েবসাইটগুলোকে আমরা বলি হচ্ছে low code. আরেকটা ওয়েবসাইট টেকনোলজি আছে যেটা হচ্ছে no code, মানে এখানে আপনাকে কোনো কোডই লিখতে হবে না, আপনি জাস্ট ওয়েবসাইটের জন্য ড্রাগ অ্যান্ড ড্রপ বিল্ডার থাকবে, আপনার জন্য Element থাকবে, আপনি সেই এলিমেন্টগুলোর উপর ডিসাইড করেই ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন।
Wix.com, WordPress.
তো আমাদের ওই যে আগের স্টেজ, আমি আপনাকে একটু আগে যে স্টেজে গিয়েছিলাম পুরনো স্টেজ, সেখানে আমরা ডেভেলপমেন্ট স্টেজে এটাই চিন্তা করি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ওয়েবসাইটটাকে কিভাবে বানাবো, প্রো কোডে বানাবো, নো কোডে বানাবো নাকি লো কোডে বানাবো, এটা আমাদের এখানে প্ল্যান থাকে। তো যখন আমাদের ইন্ডাস্ট্রিতে ডিজাইনিংটা চলে আসে এবং আমাদের টার্গেট হয়ে যায় যে হ্যাঁ, আমরা এই ওয়েবসাইটটা লো কোডে বানাবো নাকি নো কোডে বানাবো, এগুলো নিয়ে আমাদের ডিসিশন হয়ে যায় এবং এরপরে আমরা সেভাবে ওয়েবসাইটটা বানাই। তো এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে কেন এখন Low code এবং নো কোডটা এত বেশি পপুলার। এর মধ্যে সবচেয়ে বড় যে ব্যাপার সেটা হচ্ছে এটা আপনি যদি একটা ওয়েবসাইট বানাতে চান, আপনারা এখানে বেশিরভাগ লোকজনই ওয়েবসাইট ডেভেলপমেন্টের কথা মাথায় আসলে ভাবেন যে আমাদের কত কিছু কোড করতে হবে, HTML লিখতে হবে, CSS লিখতে হবে, জাভাস্ক্রিপ্ট লিখতে হবে, ব্যাকএন্ড সেট আপ করতে হবে, ডাটাবেস সেট আপ করতে হবে, এই অনেক জিনিস আপনাদের মাথায় থাকে। কিন্তু আপনি যখন Low code অথবা নো কোডে ওয়েবসাইট বানাতে চাইবেন, আপনি কিন্তু 2-3 ঘন্টার মধ্যে একটা ওয়েবসাইটের স্ট্রাকচারটা রেডি করে ফেলতে পারবেন। এই জন্য এটা অনেক বেশি পপুলার, যেটা আমরা বলি যে ফাস্টার ডেভেলপমেন্ট। যেটা সেটা হচ্ছে যে এই টাইপের ওয়েবসাইটগুলো বানাতে কম খরচ হয়। একটা বড় কারণ হচ্ছে যে আপনি আগেই বুঝতে পেরেছেন, আপনি যদি ফুল ওয়েবসাইটটা কোডিং করে বানান অনেক সময় আপনার লাগবে, এবং যখন আপনার অনেক সময় লাগবে তখন খরচও অনেক বেশি হবে, অনেক টেকনোলজি ব্যবহার করতে হবে, প্লাস সার্ভার কস্টিং অনেক বেশি। কিন্তু আপনি যখন Low code অথবা নো কোডে ওয়েবসাইটটা বানাবেন তখন কিন্তু আপনার খরচ অনেক কম হবে। এরপরে যেটা সেটা হচ্ছে যে আপনার স্কিল গ্যাপটা অনেক কমে যায়। এটার একটা বড় কারণ কি? কারণ হচ্ছে যে যখনই আপনি একটা কোড করে একটা ওয়েবসাইট বানাবেন, সেটা আপনি যখন ক্লায়েন্টকে দিবেন, ক্লায়েন্টকে দেওয়ার পর ক্লায়েন্টেরও কিছু চাহিদা থাকে যে আমি এটাকে এভাবে মডিফাই করতে চাই, আমি এই ফিচার অ্যাড করতে চাই। যে কাজটা আপনি যদি Low code অথবা নো কোডে করেন তাকে বোঝানোটা অনেক সহজ হবে। আবার আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে যখনই আপনি চাইবেন যে নিজে একটা ওয়েবসাইট বানাতে, এখন আপনার হয়তো আপনি একটা ওয়েবসাইট বানাতে চাচ্ছেন খুব দ্রুত, এই জন্য এই সময় আপনি যদি বলেন আমি এখন পুরো জার্নিটা শিখবো, এটা কিন্তু আপনার জন্য অনেক কঠিন। কিন্তু আপনি যদি চান যে Low code অথবা নো কোডে বানাতে, আপনি 2 ঘন্টা 3 ঘন্টা সময় দিলে যে কোনো একটা প্ল্যাটফর্ম শিখে ফেলতে পারবেন এবং সেটার উপর ডিপেন্ড করে আপনি একটা ওয়েবসাইট রান করে ফেলতে পারবেন। যে কারণে আমরা বলছি যে Low code অথবা নো কোডে যদি আপনি ওয়েবসাইট বানাতে চান, এটা খুব দ্রুত আপনি বানাতে পারবেন। এবং এই টাইপের ওয়েবসাইটগুলো মোটামুটি সবার জন্য বানানো হয়। একটা নন টেকি পার্সনকেও আপনি যদি ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড দিয়ে বলেন যে আপনি এভাবে এভাবে এগুলো আপডেট করবেন, বা আপনি যদি ওয়েব ফ্লোর ইন্টারফেসটা দিয়ে দেন, তারা কিন্তু খুব সহজেই সেটা করে ফেলতে পারবে। যে কারণে এই ধরনের Low code ডেভেলপমেন্টটা এটা সবার জন্য। তো এই Low code ডেভেলপমেন্টে আমাদের প্রফেশনাল ডেভেলপারদের আসলে কি কি অপরচুনিটি আছে? তো এখানে যেটা সবচেয়ে বড় অপরচুনিটি, তিনটা অপরচুনিটির কথা আমি এখানে বলবো। এর মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে আমরা যখন আমাদের কোম্পানিতে আমরা যখন কোনো একটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট নিয়ে কাজ করি, অনেক সময় হয় যে তার যে চাহিদা, এই চাহিদাটা আমরা Low code অথবা no code প্ল্যাটফর্মগুলো দিয়ে করে ফেলতে পারি। যেমন লো কোডের মধ্যে আমি ওয়ার্ডপ্রেসের কথা বলেছি, আর নো কোডের মধ্যে আমি বলতে পারি ওয়েবফ্লোর কথা। তো এই ধরনের প্ল্যাটফর্মগুলো আমরা যখন ক্লায়েন্টের জন্য প্ল্যান করি, এই সময় আমাদের যেটা হয়, আমাদের খুব কম সময় লাগে ওয়েবসাইটটা ডেভেলপ করতে। তার প্রফিটেবিলিটির জন্য অন্য জিনিসগুলোতে আমরা বেশি মনোযোগ দিতে পারি যখন হচ্ছে আমরা Low code অথবা no code প্ল্যাটফর্মগুলো ব্যবহার করি। এর বাইরে আমরা কমপ্লেক্স যে টাস্কগুলো আছে সেগুলোতে বেশি ফোকাস করতে পারি, যেটা আমি একটু আগে বললাম। আরেকটা ব্যাপার হচ্ছে যে কোলাবোরেশনের সুযোগ সুবিধা থাকে যখন আপনি Low code অথবা নো কোডের দিকে যাবেন। কিন্তু সব কিছুরই যেমন ভালো দিক থাকে, খারাপ দিকও থাকে। আপনারা অনেকেই হয়তো ভাববেন যে তাহলে আমাদের এত কোডিং শিখে লাভ কি, আমরা তো সব ওয়েবসাইট low code অথবা নো কোডে বানিয়ে ফেলতে পারি। ইভেন গার্টনারের একদম রিসেন্ট 2024-এর যে স্ট্যাটিস্টিক্স ছিল, সেখানে দেখলাম 65% ওয়েবসাইট low code অথবা নো কোডে বানানো হয়, জাস্ট 35% ওয়েবসাইট কোডিং করে বানানো হয়। তো আপনি জাস্ট একটু চিন্তা করেন, আপনি যে কোডিং শিখছেন সেই টাইপের ওয়েবসাইটগুলো 35%, বেশিরভাগ ওয়েবসাইট স্টিল ইন 2024 লো কোডে অথবা নো কোডে বানানো হয়। কিন্তু এটারও কিছু চ্যালেঞ্জ আছে।
তোমাদের অপরচুনিটি
চ্যালেঞ্জগুলো কি? ফার্স্ট যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে স্কেলেবিলিটি ইস্যু। এটা খুব বড় একটা ইস্যু। ধরেন আপনি একটা ওয়েবসাইট রান করে ফেলেছেন ওয়ার্ডপ্রেসে এবং আপনি ওয়েবসাইটটাকে অনেক বড় করে ফেলেছেন। আমি একটা উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে 10 মিনিট স্কুলের কথা আপনারা অনেকেই চেনেন। 10 মিনিট স্কুল কিন্তু প্রথম শুরু করে আরো বড় করতে চাই, তখন দেখা গেল তাদের ওয়েবসাইটে অনেক ইস্যু চলে আসছে, ডেটাবেস ম্যানেজ করতে সমস্যা হচ্ছে, ওয়েবসাইটের স্পিড বাড়াতে সমস্যা হচ্ছে। তারা যখন এটা দেখলো তখন কি করলো, তারা আস্তে করে ওয়ার্ডপ্রেস থেকে বের হয়ে গেছে। এই যে আপনি যখন কোনো একটা প্ল্যাটফর্মে থাকবেন এবং আপনার স্কেলেবিলিটি করতে, আপনার বিজনেসটাকে আপনি আরো স্কেল করতে চাইবেন, তখন কিন্তু আপনার ঝামেলা হবে যখন আপনি লো কোডে যাবেন। তো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট আপনি যদি খুব ভালো করে বুঝতে পারেন, তখন আপনার প্ল্যাটফর্মটা চুজ করা আপনার জন্য অনেক সহজ হবে। এরপরে যেটা, সেটা হচ্ছে কাস্টমাইজেশন লিমিট। ধরেন আপনি ওয়েবফ্লো দিয়ে একটা ওয়েবসাইট বানাতে চান, সেখানে ওয়েবফ্লো থেকে আপনাকে যে টুলগুলো দেওয়া হয়েছে এগুলোর উপর ডিপেন্ড করে আপনাকে ওয়েবসাইট বানাতে হবে। আপনি যদি কাস্টম কিছু করতে চান সেটা আপনার জন্য অনেক পেইন হয়ে যাবে। তো লো কোডের এটা একটা বড় সমস্যা। এরপর যেটা, সেটা হচ্ছে যে ভেন্ডরের লক ইন হয়ে যাওয়া। যেমন ধরেন আপনি যদি ওয়েবফ্লো দিয়ে কোনো একটা ওয়েবসাইট বানান, আপনাকে কিন্তু তাদের থেকেই আপনার প্যাকেজ নিতে হবে, ডোমেইন এবং হোস্টিং এর প্যাকেজটা। এরপর আপনি যদি চান যে না আমি এটা অন্য কোনো প্ল্যাটফর্মে যাব, সেটা আপনার জন্য একটু টাফ হবে, আপনাকে হয়তো কাস্টমভাবে আবার সেটা তৈরি করতে হবে। তো এই ধরনের ভেন্ডরের উপর আপনি লকড হয়ে যাবেন যদি আপনি লো কোডগুলো ব্যবহার করেন। এরপরে যেটা সিকিউরিটি কনসার্ন, যেমন আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে একটা ওয়েবসাইট বানিয়েছেন, আপনি আপনার জায়গাতে খুবই সিকিউরিটি নিয়ে ভেবেছেন এবং আপনার ওয়েবসাইটটা অনেক সিকিউর, কিন্তু যদি ওয়ার্ডপ্রেসের কোনো জায়গায় প্রবলেম থাকে এবং ওয়ার্ডপ্রেসের কোনো একটা ভার্সনের কারণে, কোনো কোডের কারণে যদি ওয়েবসাইটে কোনো ইস্যু আসে, তখন আপনি যতই সিকিউরিটি দেন লাভ নেই, আপনার ওয়েবসাইটটা কিন্তু হ্যাক হয়ে যাওয়ার চান্স থাকে। তো এরকম আপনি যখন কোনো একটা ভেন্ডর চুজ করবেন তখন সিকিউরিটি ইস্যু থাকে, যদিও ওয়ার্ডপ্রেসে রিসেন্টলি এরকম হয়নি, তো এটা নিয়ে এত চিন্তা নেই। তো ফিউচার যে ট্রেন্ডগুলো, এগুলো নিয়ে আমি খুব সংক্ষেপে বলবো, কারণ আমাকে অলরেডি বলছে যে আমাদের সময় শেষ। তো আপনি যদি ফিউচারে আপনার ওয়েবসাইট বানাতে চান, আপনি সবসময় এটুকুন চিন্তা করতে পারেন যে আমি জাস্ট একটা ওয়েবসাইট বানাতে গেলে যে ট্রেডিশনালি কোডিং করে করে ওয়েবসাইট বানাবো এরকম না, আপনার হাতে কিন্তু low code অপরচুনিটি আছে এবং low code নিয়ে আপনি আরো চিন্তা করতে পারেন, এটা নিয়ে আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্ট চিন্তা করতে পারেন। আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান বা রিমোট জব করতে চান, লো কোডের কিন্তু বিশাল বড় মার্কেট। আপনি ফাইবার, আপওয়ার্ক সার্চ করতে পারেন, অথবা relocate.me search করতে পারেন, glassdoor.com search করতে পারেন, indeed.com search করতে পারেন, লিঙ্কডইন জব সার্চ করতে পারেন।
লিখতেছো? দরকার তো লেখান তো।
আপনি এসব জায়গায় গেলে দেখবেন অ্যাভেলেবেল জব আছে এবং ভালো একটা ফিউচার আছে low code অথবা নো কোডের জন্য। আরও একটা মজার ব্যাপার, এটা লার্নিং কার্ভটা অনেক সহজ, আপনি খুব সহজেই এটা শিখে ফেলতে পারবেন। তো আজকে আমার যে সেশনটা ছিল আমি খুব দ্রুত বলেছি, আমি জানি না আপনাদের কাছে আসলে এটা কতটা হেল্পফুল হয়েছে। তো যদি আপনাদের এরপরও কোনো প্রশ্ন থাকে আমি সামনেই আছি, আপনারা আমার সাথে কথা বলবেন, আমি খুব তাড়াতাড়ি বলার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আসলে সময়ের খুব তাড়া ছিল। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।